আচ্ছা, গল্পের শুরুটা আসলে কোথা থেকে হয়েছিল জানেন? দুই বন্ধু বসে বসে গল্প করতেছিলাম, সেখান থেকে আসলে গল্পের শুরুটা হয়েছিল। তো গল্পের টপিকটাই ছিল আমরা কিভাবে কি করে আমাদের ভবিষ্যৎ গড়তে পারি। তো এমন অবস্থায় আমরা দুই বন্ধু বসেছিলাম। তো তখন আমার বন্ধুরা বলল যে, দোস্ত আমি না ডলার কামানোর খুব ভালো একটা ওয়ে পাইছি। তো আমি জিজ্ঞেস করলাম, আমাদের পকেটে টাকাই নেই, তুই ডলারের কথা কই থেকে আনলি? এরপর আমার বন্ধু যেটা বলল সেটা খুবই অবাক করার মতো একটা ঘটনা। ও বলতে শুরু করলো যে ও একটা গ্রুপে জয়েন হয়েছে, যেখানের লোকজনরা তাকে প্রশিক্ষণ দিয়ে প্রশ্ন উত্তর করার মাধ্যমে টাকা পয়সা অর্জনের সিস্টেম করে দিবে। আচ্ছা, আমি বললাম যে ভালো কথা, প্রশ্ন উত্তর করতে পারলে যদি টাকা পাওয়া যায় তাহলে তো অনেক ভালো ব্যাপার। আচ্ছা, তাহলে এখন কি করা লাগবে এটার জন্য? এটার জন্য আমার বন্ধুরা বলল যে ও ওই গ্রুপে যুক্ত হওয়ার জন্য ৩,৫০০ টাকা পে করছে। এখন এই ৩,৫০০ টাকা কিসের জন্য লাগছে আপনারা কেউ কি বলতে পারবেন? হয়তোবা বলতে পারবেন না। তাহলে আমি বলে দিচ্ছি। আমার বন্ধুটা তখন বলতেছিল যে এই ৩,৫০০ টাকা ওরা নিয়েছে কারণ হচ্ছে এই কাজটা হচ্ছে বিদেশের মাধ্যমে করতে হয়, মানে হচ্ছে এই কাজটা শুধু বিদেশে অ্যাভেলেবল, আমাদের দেশে অ্যাভেলেবল না। এখানে যে কাজটা করা লাগে, ওর একটা আইপি অ্যাড্রেস নেওয়া লাগে, যেটা হচ্ছে বাইরের দেশের সাথে কানেক্টেড করা, যেটার দাম আর হচ্ছে যার মাধ্যমে নিয়েছে তার যে সময়টা সেটার একটা দাম দেওয়া লাগে। তো এটার বেশি গিয়ে লাগে না ওর কাছে। ও তখন আর কি ভেবেছে যে আমি ডলার ইনকাম করব। ডলার খুব বড় একটা কারেন্সি, ডলার থেকে টাকা অনেকগুলো টাকা হবে। তো এরকম ভাবতে ভাবতে ও কী করলো, এই ৩,৫০০ টাকা দিয়ে ওই গ্রুপটাতে যুক্ত হলো। তারপরে আমি জিজ্ঞেস করলাম যে এই ৩,৫০০ টাকা কি তুই একবারের জন্যই নিয়ে দিয়েছিস? ও বললো যে না, এটা হয়তো বা পরবর্তীতে আরও আরেকবার দিতে হতে পারে, অথবা এর থেকে বেশিও দিতে হতে পারে, কমও দিতে হতে পারে। মানে ও এখনও শিওর না ব্যাপারটা নিয়ে। তো এতক্ষণ আমি যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, হয়তো অনেকে ধরতে পারছেন অথবা হয়তো অনেকে ধরতে পারেন নাই। হ্যাঁ, এই বিষয়টার নাম হচ্ছে লাখ টাকার লিগ্যাল স্ক্যাম। আচ্ছা ভাই, ভালো কথা, লাখ টাকার লিগ্যাল স্ক্যাম তো আপনি বলে দিলেন, তাহলে হচ্ছে লাখ টাকার লিগ্যাল স্ক্যাম হয় কীভাবে? স্ক্যাম আবার কীভাবে লিগ্যাল হয়? আচ্ছা ভাই, এটা কোনো মানে স্ক্যাম না, এটা হচ্ছে লিগ্যাল ওয়েতে মানুষের থেকে টাকা নিয়ে তাদের বিজনেসে খাটায় অথবা ওই টাকাকে এক্সপ্যান্ড করে তাদের ভিতরে রাখাই হচ্ছে এই স্ক্যামের মূল উদ্দেশ্য। তো এটা আসলে কী ধরনের কাজ, এখন হচ্ছে সেই প্রশ্নে আমরা আসি। লাখ টাকার লিগ্যাল স্ক্যামের এই কাজটা হচ্ছে কি ইউএসএ সার্ভে জব, যেগুলো কিনা আমেরিকাতে হয়ে থাকে। আমেরিকাতে তাদের হচ্ছে গভর্নমেন্টের আন্ডারে অথবা বিভিন্ন কোম্পানির আন্ডারে বিভিন্ন ধরনের সার্ভে করা হয়, যেগুলো হচ্ছে আমাদের দেশে যখন আমরা দেখি যে আমাদের সার্ভে করা হচ্ছে, তখন হচ্ছে আমাদেরকে কী দিয়ে অনুপ্রাণিত করা হয়? চকলেট অথবা কোনো ধরনের গিফট দিয়ে অনুপ্রাণিত করা হয়। কিন্তু যখন আমেরিকাতে এসব সার্ভে কাজগুলো হয়ে থাকে তখন সেটা হচ্ছে অনলাইন বেসড হয় এবং তারা ওই কাজটার বিনিময়ে কিছু রেওয়ার্ড পয়েন্ট অথবা ডলার পেমেন্ট করে থাকে। আচ্ছা, সেটা তো ভালো কথা যে আমরা একটা ডলার কামানোর জায়গায় চলে যেতে পারছি, কিন্তু আসল কথাটা তো এখানে না। আসল কথা হচ্ছে সেটা যখন আমরা ডলার নামক শব্দটা দেখে আমরা কোনো একটা গ্রুপে ফাঁদে পড়ে তারপরে হচ্ছে আমাদের সময়গুলোকে নষ্ট করি। আচ্ছা ভাইয়া, তাহলে আপনি বলতেছেন যে ডলার কামাইতে গিয়া আমার সময় নষ্ট হচ্ছে, তাহলে সময় না দিলে আমি কীভাবে ডলার কামাবো? হ্যাঁ ভাই, আপনি সময় দিবেন, সময় কার পিছনে দিবেন এবং কীভাবে দিবেন সেটা আপনাকে ডিসাইড করতে হবে। আপনি কোনো একটা গ্রুপে এখন যে জয়েন করছেন এই জব ইউএসএ সার্ভে জব, এটা করার জন্য আপনি সেখানে ৩,৫০০ টাকা করে দিচ্ছেন। তো ধরেন আজকে আপনার সাথে আরও ২০ থেকে ৩০ জন ওই গ্রুপে জয়েন হয়েছে, ৩,৫০০ টাকা প্রত্যেকে দিছে, তাহলে ৩০ জনের ৩,৫০০ টাকা কত করে আসে একটু হিসাব করে ফেলি আমরা। আচ্ছা, হিসাব করে যেটা দেখা যাচ্ছে যে ১,০৫,০০০ টাকার মতো আসে, যেটা কি না ওই ৩০ জন যখন ঢুকছে তখন হলো ওই গ্রুপের যে অ্যাডমিন বা ওই গ্রুপে থাকা যে টিউটররা আছে তাদের পকেটে চলে গেল। আর আপনাকে বলল যে আমরা আপনাকে একটা আইপি অ্যাড্রেস দিব, যে আইপি অ্যাড্রেসটা ওরা বাক কিনছিল কয় টাকা দিয়ে আপনি জানেন? ওই আইপি অ্যাড্রেসটা ওরা কিনছিল সর্বোচ্চ গেলে ১২০০ থেকে ১৪০০ টাকা হবে। কারণ হচ্ছে এই আইপি অ্যাড্রেসগুলো প্রতিনিয়ত চেঞ্জ হয় এবং এই আইপি অ্যাড্রেসগুলো প্রতিনিয়ত পোর্টের সাথে চেঞ্জ হয়। কারণ আইপি অ্যান্ড পোর্ট এসব নিয়ে যদি আপনার ঘাটাঘাটি করতে হয় আপনি গুগলে সার্চ করতে পারেন, কারণ হচ্ছে এগুলো নিয়ে এখন কথা বলার আমার মতো সময় নাই। যাই হোক, আপনি এই ৩,৫০০ টাকা দিয়ে ঢুকছেন, ভেরি গুড। তো আপনাকে কি করবে, আপনাকে ডেইলি একটা সেশনে তারা যুক্ত করবে, যেটা ১ ঘন্টার জন্য হতে পারে, ১.৫ ঘন্টার জন্য হতে পারে। এই ১-১.৫ ঘন্টার সেশন দিয়ে আপনাকে বোঝানো হবে যে আপনি আজকে কোন ওয়েবসাইটের আন্ডারে এই সার্ভেটা করবেন। এটাতে তার তেমন একটা লস যাচ্ছে না, কারণ তার পকেটে অলরেডি ১,০৫,০০০ টাকা ঢুকে গেছে, তার কোনো লস নাই। আপনি কি করবেন, প্রথমে দেখবেন আপনাকে যে ওয়েবসাইটে কাজ করতে দেওয়া হয়েছে ওখানে ওয়েবসাইটে যাবেন, কাজ করবেন। আপনি ৫ থেকে ৭ ঘন্টার সময় নষ্ট করে ফেলছেন, কিন্তু আপনার কোনো ফিডব্যাক নাই। কেন ফিডব্যাক নাই? কারণ এই যে ইউএসএ সার্ভে জবসগুলো আছে, এগুলোর রেভলিউশনটা হয়েছিল ২০২০ থেকে ২১ সালে, যখন কোভিড প্যান্ডেমিক চলে আসছিল, তখন থেকেই মানুষ এখানে কাজ করা শুরু করে দিছিল। সো এখন ২০২৫ সালে এসে এই জিনিসটা টোটালি একটা স্ক্যামের মতো, যে স্ক্যামটা বাংলাদেশে খুব বেশি রিভলিউট হচ্ছে। তো আমরা যারা হচ্ছি গিয়ে বেকার আছি, যারা হচ্ছে গিয়ে চাকরি পাচ্ছি না, যারা পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে চাই, এরকম ফাঁদে পড়ে আমরা ৩,৫০০ টাকা করে নিজেদের পকেট থেকে দিয়ে দিচ্ছি, কিন্তু তার ফিডব্যাক হিসেবে তেমন টাকা পাচ্ছি না। তো অতএব আপনাদের সবাইকে উচিত এই ব্যাপারগুলোতে সাবধান হওয়া, কারণ হচ্ছে এটা একটা বিগেস্ট সিক্রেট। কারণ হচ্ছে এইটা নিয়ে বাংলাদেশে এখন পর্যন্ত কেউ কথা বলে নাই, লিটারেলি আমার জানা মতে কেউ কথা বলে নাই।
ইভেন দো আপনি যখন এখান থেকে উইথড্র করতে যাবেন, এটা হতে পারে $5, হতে পারে $10, এর থেকে বেশি হতে পারে, কিন্তু আপনি ডলার রেটটা কি অ্যাকুরেটলি বাংলাদেশের টাকা পাবেন? অবশ্যই পাবেন না। তারা 100 থেকে 95 টাকার ভিতরে এটা রাখবে এবং আপনাকে ওইভাবে সাপ্লাই করে দিবে। তার চেয়েও যে বড় ব্যাপারটা হচ্ছে এখানে, যে বাংলাদেশ সরকারের আন্ডারে এই টাকাগুলো হিসাব অনুসারে আসে না। এই টাকাটা সম্পূর্ণরূপে বাইরের যে হুন্ডি সিস্টেম হতে পারে, এই হুন্ডির মাধ্যমে এই টাকাগুলো ট্রান্সফার করা হয়। তো আপনি এখন কি চিন্তা করছেন, আপনি কি এই লিগ্যাল স্ক্যামের ফাঁদে পড়বেন নাকি নিজেই একটা স্ক্যাম হয়ে যাবেন? তাহলে দেরি না করে লাইক অ্যান্ড ফলো করে দিন।